নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। কাকুলির আরেকটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই।
আজকের ভিডিও কিন্তু একদম অন্য ধরনের। আমি অনেক সময় ব্লগ আপনাদের দেখাই রান্না বান্না বা অন্য কিছু, আজকে কিন্তু আপনাদের নিয়ে চলে এসেছি শ্মশান কালীতে। কেওড়াতলা মহা শ্মশান কালীর ঠাকুর আজকে দেখব, তো আপনারাও কিন্তু আমার সাথে দেখতে থাকুন। তো চলুন পুরো ভিডিওটা দেখতে থাকি।
দেখা থেকে ভাসান অবধি কীভাবে যে যায় আমি কিন্তু কোনো দিন দেখিনি আগে। আমি কিন্তু বিয়ের পর থেকে এই কেওড়াতলার
এই ঠাকুর আমি দেখতে আসি আর আমার কিন্তু খুবই ভালো লাগে। মায়ের দিকে তাকালে একটা আলাদা অনুভূতি ভেতর থেকে ফিল হয়। তো মায়ের মুখে কিন্তু জীব নেই। আমি অনেক কালী দেখেছি, এরকম কালী কিন্তু আমি কখনো দেখিনি। অবশ্য শ্মশানে আমি কোনোদিন কালী ঠাকুর দেখতে যাইও নি। বিয়ের পর এখানে মহাশ্মশানের কালী ঠাকুর যে এতটাই জাগ্রত আর এইভাবে যে হয় আমারও কিন্তু ঠিক জানা ছিল না। আপনাদের যদি জানা থাকে আমাকে কিন্তু কমেন্টে জানাবেন। চলুন, এই শ্মশান কালী যখন ভাসান যায় তার আগে জানেন এই রাস্তাটা পুরো ধোয়ায়, যেখান থেকে যাবে এই কালী মা সেখান অবধি রাস্তা পুরো রাস্তায় ধোয়ানো হবে। এই রাস্তা ধোয়ানোর পর তারপরে আসবে প্রশাসন। এখানের ব্যবস্থা এতটাই ভালো আর এত ভিড় হয়, এই রাসবিহারীর মোড়ে লাখ লাখ লোক এই শ্মশানকালী দেখার জন্য দাঁড়িয়ে থাকে সন্ধ্যে থেকে। কতক্ষণে দেখবে মাকে। মায়ের মূর্তি দেখলে পরেই না একটা ভেতর থেকে না একটা মানে আলাদা অনুভূতি অনুভব করা যায়। দেখুন দেখুন প্রশাসন যাচ্ছে, দমকল যাচ্ছে, সব ব্যবস্থা এখানে প্রচণ্ড পরিমাণের হাই সিকিউরিটি দিয়ে এই মাকে নিয়ে যাওয়া হয়। মানে পরিকাঠামোগুলো খুব সুন্দর। দেখেছেন দমকল গেল, পুলিশের গাড়ি গেল, অনেক এখানে। তারপরে আবার পেছনে একটা অ্যাম্বুলেন্স যাবে, যেহেতু প্রচুর ভিড় হয়। আর এবার হচ্ছে দেড়শোতম বছর পূর্ণ হলো, তার জন্য অন্য অন্য বারের থেকে এবারের যেন আরও বেশি করে যেন মাকে সাজসজ্জায় সাজানো হয়েছে। আর দেখুন বাজি, অফুরন্ত বাজি ফাটে, আর লাইটিং তো বলার কোনো ভাষাই রাখে না। আপনারাই এখন দেখতে থাকুন খালি।
দেখছেন বন্ধুরা, এখনও কিন্তু শেষ হয়নি, এখনও অনেক লাইটিং যাওয়া বাকি আছে। যেহেতু দেড়শো বছর পূর্ণ হলো, লাইটিং মানে অফুরন্ত লাইটিং আর বাজনা, মানে কি বলবো, মানে কোনো অংশে কম নেই। আর এখানে ধামসাও বাজছে, দেখুন কি যে ভালো লাগছিল। আমরা সন্ধ্যে থেকে দাঁড়িয়ে আছি, দেখতে পাচ্ছেন লাখ লাখ লোক দাঁড়িয়ে আছে মাকে একটু দর্শন করার জন্য। দেখেছেন সবাই, দেখুন কত ভিড় এই ভাসানে যাচ্ছে। এই মা এখন পুরো কালীঘাট ঘুরে, হরিশ মুখার্জি রোড, প্রতাপাদিত্য রোড ঘুরে পুরো আবার সেই যখন জোয়ার আসবে, কি অলৌকিক ঘটনা দেখুন। এগুলো সবই শোনা কথা, যারা এখানে স্থানীয় যারা আছেন তাদের মুখেই শোনা কথা, এই মা যখন সব জায়গা ঘুরে যখন আবার যেখানে থেকে পূজিত হয়েছেন সেখানে শ্মশানে গিয়ে কালীঘাটের আদি গঙ্গায় জোয়ার আসবে, সেখানে মাকে বিসর্জন দেওয়া হবে। কি অলৌকিক ঘটনা দেখুন বলুন। প্রত্যেকটা বাড়ি বলে এই সময় এত বছর, এই দেড়শো বছর ধরে মা পুজো হয়ে আসছেন, এই দেড়শো বছর ধরে কিন্তু যখন মা ভাসান দেওয়া হয়, ওই যখন ঘুরে যাবে তখনই কিন্তু জোয়ার আসে। মানে মাকে দেখুন কেমন লাগছে, কী যে ভালো লাগছে। অনেকেই বলে শ্মশানকালী দেখতে বলে খুব ভয় লাগে, কিন্তু আমার কিন্তু কোনো অংশে ভয় লাগেনি। বন্ধুরা, আপনাদের কেমন লাগলো, ভয় লাগলো না মাকে দেখে করুণা লাগলো, আমাকে কিন্তু কমেন্টে জানাবেন। দেখেছেন কত ভিড়, কীরকমভাবে যাচ্ছে সবাই। ভিডিওটা আপনাদের যদি ভালো লাগে আমার পাশে থাকবেন, একটা লাইক করবেন, আর সামনের বছর আবার আপনাদের নিয়ে আসবে শ্মশানকালী দেখার জন্য, আরও বড় ডিটেলসে দেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, টাটা।